প্রিয় বন্ধুরা, আজ আমরা শিখব কিভাবে খুব সহজ পদ্ধতিতে একটি গ্রামের দৃশ্য আঁকা যায়। প্রথমে আমি এরমভাবে দুটো লাইন টানলাম, এবার ওপর থেকে ওই লাইনটা জুড়ে দিলাম, ওদিক থেকে এই লাইনটা জুড়ে দিলাম। এবার ঠিক এইখান থেকে একটা লম্বা লাইন টানলাম, এখান থেকেও একটা লম্বা লাইন টানলাম, তারপর এটাকে ঠিক সমানভাবে জুড়ে দিলাম একটার সঙ্গে আর একটা। এবার একটু নিচে নামালাম, নিয়ে জুড়ে দিলাম। এরপর আমি একটা দরজা বানালাম, পাশে একটা জানালা। এইবার আমি ঠিক এইখানে একটা গাছ বানাবো। যেমনভাবে আমি বানাচ্ছি তোমরাও ঠিক আমার সঙ্গে সঙ্গে বানাও, তাহলে খুব তাড়াতাড়ি শিখতে পারবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এবার আমি এখানে গাছের পাতা বানাচ্ছি যেমন হয়। এইবার ঠিক গাছের নিচে আমি কিছু ঘাস এঁকে দিচ্ছি। এখান থেকে আমি এবার ফুল আঁকবো দুটো, এই একটা, একটা পাতা করে দিলাম, দুটো পাতা। এবার পাশ থেকে ঠিক আরেকটা ফুল এঁকে দিলাম আমরা, হ্যাঁ পাতা এঁকে দিলাম। এবার আমরা একটা লাইন টানবো ঠিক দূর থেকে, এই লাইনটা নিয়ে এসে জুড়ে দিলাম এখানে। এবার আমরা এবার জঙ্গলের মতন করে দেবো, দূরে দূরে জঙ্গল, হ্যাঁ এইরকম যেমনভাবে আমি করছি ঠিক আমার সঙ্গে সঙ্গে করো, তোমরা ঠিক তাড়াতাড়ি পারবে এগুলো করতে। এবার ঠিক এখান থেকে আমি একটা রাস্তা বানিয়ে দেবো, এই রাস্তা হয়ে গেল। এবার আমরা দূরে তাল গাছ বানাবো। খুব সহজ পদ্ধতিতে বানাচ্ছি, ভিডিওটি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে আমাকে। এবার আমি ক্রস করার পর যেমনভাবে আমি করছি তাল গাছটা ঠিক সেমনভাবে বানাও।
আর একটা ছোট তাল গাছ বানিয়ে দিলাম ঠিক তার পাশে। এবার আমি ভেতরেরগুলো এবার জুড়ে দেবো, একটার সঙ্গে আর একটা জুড়ে দেবো। এবার আমরা কয়েকটা পাখি এঁকে দেবো, আকাশে উড়ে বেড়াচ্ছে। এবার বাড়ির চালটা এরমভাবে আমরা নকশা করে দেবো যাতে দেখতে ভালো লাগে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।